আমি রামনারায়ণ Grihoster Amritokatha channel থেকে এসে গেছি। এই যে দেখুন আপনাদের কাছে একটা জিনিস নিয়ে, সেটা হচ্ছে যে একটা কাঁঠাল গাছ লাগানো হয়েছে, বুঝলেন? কাঁঠাল গাছটার প্রতিটা কাঁঠাল এবারে 18-19টা কাঁঠাল হয়েছে, তার মধ্যে প্রত্যেকটি কাঁঠালই মানে খাওয়ার মতন নয়। কী কারণ কে জানে, একটি ওজন প্রায় 20 কেজি 22 কেজি করে মানুষ সব কীভাবে দেখুন রেগে সব ফেলে দিয়ে চলে গেছে। এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখুন, এই যে দেখুন কাঁঠালটি, এই যে কাঁঠালটি দেখুন, এই যে দেখুন কাঁঠালটি একদম কুয়া সব ফেটে পড়ে আছে। এই যে দেখুন, হ্যাঁ না, এই কাঁঠালটা, কাঁঠাল গাছটা, এই যে এক একটা এত বড় বড় কাঁঠাল সব রাস্তার মধ্যে ফেলে দিয়েছে, কি করবে? এই যে, এই যে, এই যে দেখো, এই যে কত সুন্দর কাঁঠাল, এই যে,
তুমি ভিডিও বানাচ্ছ?
এই যে দেখুন, এই যে, এই যে কাঁঠাল, কাঁঠাল, এই যে দেখুন কাঁঠালটা। তাই সবাই বলছে যে মানে এই কাঁঠালগুলোকে এইভাবে দেখুন সব ফেলে দিতে হয়েছে।
একবার ভিডিও করছেন কেন?
এত এত কুয়া এবং এত বড়, এক একটা 20 কেজি 22 কেজি করে ওজন। দেখুন কাঁঠালগুলোকে রাস্তার মধ্যে সব ফেলে দিতে হয়েছে। জানি না এ কি গাছটার কি নিমিত্তে একটা কাঁঠালও ভালো হয় না এবং এইরকম কেমন একটা হয়ে যায়, আর একটা বিশাল ওজন, বুঝতে পেরেছেন? তাই আমি বলছি যে বললে কাঁঠাল ওরে, কোন পাপেতে জন্ম নিলি, ফেলে দিল আজ তোরে। দেখুন কত দুঃখজনকভাবে কাঁঠালটি ফেলে দিয়েছে। এই যে দেখুন, এই যে দেখুন, এই যে কাঁঠালটি কেমন পড়ে আছে, একদম ছিটিয়ে ভিটিয়ে 20 কেজি 25 কেজি করে এক একটা ওজন, একটা কাঁঠালও খেতে হয় না। কী কারণ কে জানে, একটা মানে কেউ খাবে না, জানেন তো, মানে যাই বল কুকুর শিয়াল টিয়াল কেউ খাবে না, এইভাবেই পড়ে থাকবে এক একটি কাঁঠাল। দেখে মানুষের দুঃখ হয়, এত কষ্ট করে লাগিয়েছে, আর যদি ধরুন এইভাবে ফেলে নষ্ট করা হয়, এটা খারাপ লাগে তো। এই যে দেখুন কিভাবে পড়ে আছে রাস্তার উপরে, লাইন দিয়ে মানুষ যাচ্ছে, দেখছে বিশাল
লাইন দিয়ে ট্রেন যাচ্ছে দাদু।
বিশালভাবে। এই যে দেখুন, এই যে দেখুন কত সুন্দর, এই যে মাঠের এই রাস্তার মধ্যে দিয়ে পড়ে আছে। এই দেখুন কত মনোরম, কত মনোরম দৃশ্য। এই দেখুন কাঁঠাল গাছটি দেখুন, এই কাঁঠাল গাছটিতে কিভাবে কাঁঠাল হয়ে বড় বড় কাঁঠাল সব ঝুলছে, আর এই যে দেখুন সব ফেলে দিতে হচ্ছে। এই দুঃখের কথা কার কাছে বলবো জানি না, কোন অভিশাপে এই গাছটির জন্ম হয়েছে। প্রত্যেকটা ফলই এইভাবে নষ্ট হয়ে যায়। 20 কেজি 22 কেজি 25 কেজি এক একটি কাঁঠালের ওজন। এই যে দেখুন, এই কাঁঠালটি আপনাদেরকে দেখালাম। যদি আপনাদের ভালো লাগে এবং আপনাদের মন ও শরীর ভালো থাকে তাহলে একটা লাইক করবেন। নমস্কার, আবার নতুন ভিডিওয় আপনাদের কাছে এসে যাব। রাখছি।